করার সুযোগ আমাকে করে দিয়েছে যার ফলে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রিয় বছর বিএনপির হয়ে দায়িত্বশীল থেকে যে যেগুলো পরিস্থিতিতে আপনাদের মাঝে নেতৃত্ব দিয়েছি যার ফলে এই এলাকার মানুষের সাথে নেতা কর্মীদের সাথে হয়েছে আমি বিশ্বাস করি আপনাদের এই অংশগ্রহণ তারই প্রমাণ যার ফলে বিএনপি কে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করবে এবং আমাকে আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ করে দেবে এটাই হচ্ছে দল সর্বস্তরের মানুষ এবং আমার প্রত্যাশা আমরা বাংলাদেশ নতুন ভাবে বিনিময় করতে চায় বিএনপির জননেতা তারক রহমানের নেতৃত্বে জনগণদের রাষ্ট্র ব্যবস্থাপনা প্রতিষ্ঠিত করতে চায় রাজনীতির গুণগত মানের পরিবর্তন করতে চায় এবং তার জন্য প্রয়োজন সব মানুষের ভোট ধানের শেষের জন্য হোক এই নেতা ইতিবাচক সমস্যাগুলি আমি চিহ্নিত করেছি আমার নেতা বিএনপির চেয়ারম্যান যারা কার্যক্রমের সাহিত্য আমি অবগত করি ভোটের মাধ্যমে বিএনপি কে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করে আর আপনাদের মূল্যবান ভোটের মাধ্যমে আমি যদি আপনাদেরকে প্রতিনিধিত্ব করার সুযোগ পাই অবশ্যই সমস্যাগুলি রাষ্ট্র ব্যবস্থাপনায় রাজনীতির নতুন ধারা প্রতিষ্ঠিত করবো এই অঙ্গীকার করছি আপনারা পাশে থাকুন আমাকে আপনাদের পাশে রাখুন যে দায়িত্ব আপনারা দিলেন বিএনপিকে এবং আমাকে ডেফিনেটলি তার মর্যাদা যে কোনো মূল্য রাখবেন ইশা এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে বড় ফেলে জাতীয় নির্বাচনে যে কোনো মূল্যে সবাইকে পাশে নিয়ে সাথে নিয়ে পরিবার পরিজন আত্মীয় স্বজন প্রতিবেশী বন্ধু সবাইকে উৎসাহিত করে ভোট কেন্দ্রে গিয়ে প্রানের শিশুপতিকে ভোট দেবেন এই প্রত্যাশা যাচ্ছি কথা দিচ্ছি যদি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ হয়

লাভ হবে জনগণের দেশের লাভ হবে না জনগণ বা দেশের কি লাভ হবে যখন জনগণের পরিবর্তনের জন্য কোন পরিকল্পনা থাকবে কর্মসূচি থাকবে একটি রাজনৈতিক দলের এবং সে যখন সেই কর্মসূচি এবং পরিকল্পনা করবে এবং জনগণ সেটি বিবেচনা করেন তাকে যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে তার ফলে যখন জনগণের ধারণ পরিবর্তন হবে ধীরে ধীরে শুরু হবে তখনই জনগণের লাভ দায়িত্ব রাখে এখন কেউ ভাই বলে না এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনৈতিক যতগুলো দল আছে তার মধ্যে আপনারা চিন্তা করে দেখুন বাংলাদেশের মধ্যে একমাত্র এই মুহূর্তে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাই কিন্তু বাংলাদেশের নারীদের কিভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চায় কিভাবে তুলতে চায় সেই বসে এবং পরিকল্পনা আছে এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে তার মধ্যে একমাত্র রাজনৈতিক দল যাদের পরিকল্পনা আছে এই দেশের তরুণদেরকে এই দেশের যুবকদেরকে যারা বিশেষ করে বেকার আছে বা কর্মসংস্থান অভাব আছে তাদেরকে কিভাবে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ মানুষে পরিণত করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবেন কেউ ভাই বলে না বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ আমাদের কোটি কোটি মানুষ কৃষি পেশার সাথে জড়িত নারী পুরুষ সবাই এখানে আপনারা যারা আজকে উপস্থিত আছেন আপনাদের অনেকের পরিবার পরিজন আপনি গ্রামে বসবাস করে এবং তাদের মধ্যে অনেকেই কৃষি কাজের সাথে জড়িত তাই নয় আপনারা হয়তো প্রত্যক্ষ নালে পরোক্ষ অনেককে ভাবে অনেকের জায়গা জমেছে আপনারা পরোক্ষভাবে হলেন কৃষিকাজের সাথে জড়িত প্রিয় ভাই বোনেরা না আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি এই মুহূর্তে বিএনপির একমত পরিকল্পনা আছে কৃষকদেরকে কৃষি কার্ড দেওয়ার মাধ্যমে কৃষকদের পাশে দাঁড়াবে ঠিক যেভাবে নিয়ে দাঁড়াবো মারা আছেন আছেন তাদেরকে আমরা সারা বাংলাদেশ গ্রাম শহর সব জায়গায় তাদেরকে যেভাবে আমরা স্বাবলম্বী করে করে দিতে চাই ঠিক একইভাবে কৃষক ভাইদেরকে কৃষি কার্ড দেওয়ার মাধ্যমে তাদেরকে সহযোগিতা করার মাধ্যমে আমরা তাদেরকে স্বাবলম্বী করে এই মুহূর্তে একটু আগে যেটি বললাম বক্তব্যে যে বিএনপি দল যাদের কর্ম পরিকল্পনা রয়েছে কিভাবে বাংলাদেশের তরুণদেরকে বিভিন্ন প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ মানুষে পরিণত করবে এবং বেশিরভাগ কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করবে আমাদের পরিকল্পনা রয়েছে কিভাবে আমরা সারা বাংলাদেশের স্কুল শিক্ষকদেরকে আমরা কম্পিউটার প্রদানের মাধ্যমে ধীরে ধীরে তাদেরকে একটি এমন একটি অবস্থানে নিয়ে আনছে যেখানে তারা প্রত্যেকে প্রত্যেকটি শিক্ষক কম্পিউটার সিস্টেমের আওতায় এসে তাদের ছাত্রদেরকে সঠিকভাবে শিক্ষা প্রদান করতে পারবে প্রিয় ভাই বোনেরা না একমাত্র দল যারা পরিকল্পনা গ্রহণ করেছে বাংলাদেশে সেটি শহরে হোক গ্রামেই হোক প্রান্তিক মানুষ যারা আছেন খেটে খাওয়া মানুষ যারা আছেন তাদের কাছে কিভাবে প্রান্তিক চিকিৎসা সেবা পৌঁছে দেওয়া যায় স্বাস্থ্যকর্মী নিয়োগ করার মাধ্যমে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়ন্ত্রণ করোনা সারা বাংলাদেশে যাদের মধ্যে শহরে গ্রামে সকল জায়গায় মানুষকে তারা চিকিৎসা সেবা পৌঁছে দিবে এর মাধ্যমে এক লক্ষ মানুষের যেরকম কর্মসংস্থান হবে ঠিক একইভাবে এরা মানুষের দল গোড়ায় স্বাস্থ্য সবও পৌঁছে দিবে ওরাই বলে না পরিকল্পনা আছে এই দেশের ধর্মীয় ব্যক্তিত্ব যারা বিভিন্ন মসজিদ মহাদ্রাস ইমাম ফতিম মহাজ যারা বিভিন্ন ধর্মীয় গুরু যারা আছে তারা মানব জীবনযাপন করেন অধিকাংশ মানুষ এবং এই মানুষগুলোর ব্যাপারেও আমরা চিন্তা ভাবনা করেছি যে তাদেরকে আমরা সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করবো যাতে করে তারা একটি সম্মানজনক জীবনযাপন করতে এখন প্রিয় ভয় বলে না এই হচ্ছে সংক্ষেপে বিএনপির পরিকল্পনা মতন প্রবাসী আছেন বাংলাদেশি মানুষ যারা বিদেশে কাজ করছে কষ্ট করে বৈদেশিক মুদ্রা এই দেশের মানুষের জন্য পাঠাচ্ছে এই প্রবাসীদের জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি তাদের যাতে সমস্যা হয় নাই কম হয় এয়ারপোর্টে আসতে পারে এবং যখন তারা কাজ শেষ করে দেশে যাতে তারা একটি নিরাপদ জীবনে থাকতে পারেন সেই জন্য তাদেরকে আমরা কেউ ভাই করে না এইগুলো হচ্ছে বিএনপির পরিকল্পনা একটি আরো আরো পরিকল্পনা রয়েছে এই পরিকল্পনাগুলো লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে এই দেশের মানুষের ঘটনির পরিবর্তন করা এই দেশের ভাগ্যের পরিবর্তন করা সেই কথাটি প্রথমেই বলেছি ভাই বোনেরা এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের সামনে পরিকল্পনা আছে যাদের সামনে দেশ এবং জনগণের জন্য কর্মসূচি আছে এবং সবচেয়ে বড় ব্যাপার বিএনপি একমাত্র রাজনৈতিক দল যাদের এই মুহূর্তে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে সময় দেশ একটি দেশে খাদ্য উৎপাদন বৃদ্ধি দ্বিগুণ করেছিলেন এবং শুধু তাই নয় সেই খাদ্য উৎপাদন দ্বিগুণ করে উনি বিদেশে পর্যন্ত খাদ্য রপ্তানি করেছিলেন মানুষের বাংলাদেশের মানুষের খাদ্য সরবরাহ করার পরও যে সঙ্গে যখন দেশ পরিচালনা করেছেন উনি বাংলাদেশে এত শিল্প কল কারখানা তৈরি করতে সক্ষম হয়েছিলেন বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করেছিলেন বিদেশের সকল পত্রিকা বলতে বাধ্য হচ্ছিল বাংলাদেশ হচ্ছে এমার্জিং টাইগার কাজে প্রিয় ভাই বোনেরা এই সকল এবং শুধু তাই না দেশের খালেদা জিয়ার সময় আমরা দেখেছি কিভাবে তিনি নারীদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছিলেন ক্লাস ট্রেন থেকে মেয়েদের জন্য শিক্ষা ব্যবস্থা ফ্রি করেছিলেন প্রিয় ভাই বোনা এই কাজগুলো থেকে প্রমাণিত হয় এই কাজগুলো থেকে প্রমাণিত হয় যে বিএনপি একমাত্র দল যারা দেশকে অভিজ্ঞতার আলোকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম এখন প্রিয় ভাই বোনেরা বারো তারিখে নির্বাচন এই নির্বাচনে সেই নির্বাচন যেই নির্বাচনের জন্য বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ অপেক্ষা করেছে যেই নির্বাচনে বা যেই রাজনৈতিক অধিকার বা যেই ভোটের অধিকার বাংলাদেশের মানুষের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল প্রিয় ভয় না বিগত ষোলো বছর নির্বাচনে নামে আমরা তামাশা দেখেছি আপনারা সেই নির্বাচন গুলোতে তামাশা হয়েছে নির্বাচন গুলোতে নির্বাচন আপনারা কেউ ভোট দিতে পেরেছিলেন বাংলাদেশের মানুষ শুধু আপনারা নয় ঢাকা দেশের অধিবাসীরা নয় শুধু সমগ্র বাংলাদেশে কেউ ভোট দিতে সক্ষম হয় আজ সেই নির্বাচনের সময় এসেছে যে নির্বাচনে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে প্রিয় ভাই বোনেরা এই নির্বাচনে ভোট দেওয়ার মাধ্যমে যেরকম ভাবে বাংলাদেশের মানুষ তার রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত করবে কিন্তু শুধু রাজনৈতিক অধিকার না এই নির্বাচন হতে হবে দেশ গঠনের নির্বাচন এই নির্বাচন হবে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন সেজন্যই সেজন্যই আমি বলেছি এই নির্বাচন শুধু ভোট দেওয়ার নির্বাচন নয় এই নির্বাচনের মাধ্যমে আমাদের জুলাই শহীদ যারা আছেন জুলাই উদ্যোখানে যারা হতাহত ব্যক্তিরা আছে শুধু তাই নয় উনিশশো একাত্তর সালে স্বাধীনতা জেলাতে যেসব শহীদ হয়েছে তাদের যে শুধু বাংলাদেশ আছে সেই বাংলাদেশ গড়া নির্বাচন হচ্ছে বারোই ফেব্রুয়ারি কেউ ভাই বল না আমরা এই ধানমন্ডি এই নির্বাচনের দশে ঢাকা দশে রেখা থেকে আমরা আমাদের ধানের শীর্ষে প্রার্থী করেছি আমরা

সমাধান করবে মানুষের সমস্যার সমাধান করবে ইনশাল্লাহ রবির সাথে আমিও আপনাদেরকে বলে যাচ্ছি যে এই থেকে শেষ হলে এবং সরকার গঠন করলে রবি যে সকল এলাকার মানুষের সামনে করেছে সেগুলি বাস্তবায়নের জন্য আমিও রবির সাথে বলেছে আপনাদের সাথে ঢাকা বাসের সাথে কিন্তু আমার আত্মীয়তার সম্পর্ক আছে আমারও দায়িত্ব এই এলাকার মানুষের যে সমস্যার সমাধানগুলো জলবদ্ধতা হোক এই ধানকুন্ডি সমস্যা হোক বিভিন্ন আইন সমস্যা প্রত্যেকটি সমস্যা ইনশাআল্লাহ আমিও রোগীর সাথে দেখভাল করব এই এলাকা বেউ ভাই বোন না আস আমরা বারো তারিখে এমন ব্যক্তিকে নির্বাচিত করি এমন দলকে নির্বাচিত করি যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে এমন দলকে আমরা নির্বাচিত করি যাদেরকে যাদের সামনে দেশ এবং দেশের মানুষের নিয়ে কর্মশুয়েছি আছে পরিকল্পনা আছে এবং বিএনপি ছাড়া এই মুহূর্তে আর কোন দলের কাছে সে কর্ম পরিকল্পনা বা অভিজ্ঞতা নয় আগেই বলছি এই নির্বাচন হচ্ছে আমাদের শুধু গণতন্ত্র প্রতিষ্ঠা না গণতন্ত্র প্রতিষ্ঠার পাশাপাশি দেশ গঠনে নির্বাচন বিগত ষোলো বছর আমরা দেখেছি বহু মেগা প্রজেক্ট হয়েছে এবং মেগা প্রজেক্ট মানে মেগা দুর্নীতি হয়েছে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি আমাদের গ্রামগঞ্জে শহর সব জায়গায় হাসপাতালগুলোতে গেলে ওষুধ পাওয়া যায় না ডাক্তার ঠিক পাওয়া যায় না স্কুল কলেজগুলো ভেঙে চুরে পড়ে যাচ্ছে রাস্তাঘাট ভেঙে চুরে নষ্ট হয়ে গিয়েছে বহু এরকম আরো অনেক সমস্যা আছে আসুন আমাদেরকে এখন এই পরিবর্তন করতে হবে পৃথিবীর বহু দেশ ছিল যে দেশগুলোর অবস্থা বাংলাদেশ থেকে খারাপ ছিল কিন্তু তারা পরিশ্রম করেছে পরিশ্রম করার মাধ্যমে তারা তাদের দেশের অবস্থা মানুষের ভাগ্যের অবস্থা পরিবর্তন করেছে তারা যদি পারে আমরা কেন পারবো না ইনশাআল্লাহ বাংলাদেশও পারবে বাংলাদেশের মানুষও পারবে পুনর্বর করতে আমাদের দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে সেজন্য আমি এই নির্বাচন সম্পর্কে আমাদেরকে সজাগ থাকতে হবে নির্বাচন নিয়ে কিন্তু একটি মহল ষড়যন্ত্র শুরু করেছে পত্রিকার পাতায় আমরা খবরে সেই খবর দেখেছি বিভিন্নভাবে তাদের লোকজন বিভিন্ন মানুষকে গিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিশেষ করে মা ভারতের থেকে বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে যেই প্রতিশ্রুতিটা বায়ু বিয়ে প্রতিশ্রুতি আমরা বিএনপি জনগণের সামনে সেই প্রতিশ্রুতি করতে চাই যেই প্রতিশ্রুতি মানুষের পক্ষে বাস্তবায়ন করা সম্ভব আমরা এমন কোন প্রতিশ্রুতি করতে চাই না যা মানুষের স্বার্থের বাইরে যা মানুষের আওতায় না কেউ ভাই বোনেরা আমরা দেখেছি একটি মহল তাদের নেতাকর্মীরা ধরা পড়েছে নকল ব্যালটের সিল বাড়াতে গিয়ে কাজেই আজকে ঢাকা দশ সহ সকল বড় বড় থেকে মানুষ এবং যারা চায় সেই সকল গণতন্ত্রকে মানুষ যারা চাই এই দেশের মানুষের এই দেশের ভাগ্যের পরিবর্তন করতে আপনাদেরকে আজকে সতর্ক থাকতে হবে সজাগ থাকতে হবে এইসব নকল তাদের বিরুদ্ধে যারা গিয়ে মা বন্ধুদেরকে বিভ্রান্ত করে তাদের বিকাশ কাম কাট চায় নাম এরাই হয় এই সকল ষড়যন্ত্র মুক্ত ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আপনাদেরকে আজকে সজাগ করতে হবে তা না হলে সত শহীদের তত্ত্বের বিনিময় আত্মত্যাগের বিনিময় আমরা যে ভোটের অধিকারকে আজকে প্রতিষ্ঠিত করতে পেরেছি সেই অধিকার আবার হারিয়ে যাবে সেই অধিকারে আবার ষড়যন্ত্রের বেড়া দলে আটকে যাবে কাজে আমরা যদি সতর্ক থাকি তাহলে বাংলাদেশকে কেউ আটকে রাখতে পারবে না আমরা যদি সতর্ক থাকি বাংলাদেশের সেই গতি কেউ রোধ করতে পারবে না বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের গতি কেউ রোধ করতে পারবে না কাজে কেউ না। আজকে নির্বাচনী জনসভায় আমাদের সকলকে শপথ নিতে হবে প্রতিজ্ঞা করতে হবে যে যে কোনো মূল্যে আমরা বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার এবং রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করব যে কোনো মূল্যে আমরা আমাদের বাংলাদেশের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য কাজে কাজ দিয়ে আমরা সকলে কাজ করব দেখে আছেন আমার সাথে এই প্রতিশ্রুতিতে আলহামদুলিল্লাহ ধন্যবাদ সকলকে ভাই বোনেরা আমি আমার বক্তব্যের শেষ প্রান্তে চলে এসেছি এখন শুধু একটা কথা বলবো হে মাই খেলা হে ছোট মাই হে মাইক্রোফোন আমি এখন একটি কথা দৃঢ়ভাবে বিশ্বাস করি যেই কথা শহীদ রাষ্ট্রপতি জিয়া অন বিশ্বাস করতে আমি একটি কথা মনে প্রাণে ধারণ করি যেই কথাটি ভেসনেত্রী খালেদা জিয়া মনে প্রাণের ধারণ করতে এই বাংলাদেশি হচ্ছে আমাদের প্রথম এবং শেষ দেখতে অত্যাচার নির্যাতন জলমের মতো এই দেশের মানুষকে রেখে উনি চলে যান নাই সন্তান হিসাবে আমি জানি ওনাকে বিভিন্ন সময় প্রস্তাব দেওয়া হয়েছিল সেই প্রস্তাবে বলা হচ্ছে আপনি যদি দেশ ছেড়ে চলে যান তাহলে আপনাকে জেল জুলুমের শিকার হতে হবে না কিন্তু উনি বলেছিলেন এই দেশই আমার প্রথম এই দেশই আমার শেষ সেখানে এবং এই দেশের মানুষ হচ্ছে আমার পরিবার উনি না পরিবার কে রেখে যাননি কাজে প্রিয় ভাই বোনরা আসুন প্রিয় ভাই বোনরা আসুন আমরা আমরা আমাদের বাংলাদেশকে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ হিসেবে গড়ে তুলি তার জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে কষ্ট করতে হবে এবং আমি জানি বাংলাদেশের মানুষ পরিশ্রম করতে অভ্যস্ত বাংলাদেশের মানুষ কষ্ট করতে রাজি আছে সেজন্যই আমি বলি একটি কথা বারবার সব জায়গায় বলি করব কাজ তারপরে করব সবাই